Gila-kolija মুরগির কি নেই এই গিলা কলিজাতে? Iron, phosphorus, vitamin B12, zinc সব কিছু আছে এই গিলা কলিজাতে। বর্তমান রিসার্চে এটাই পাওয়া গেছে। তো কেন ফেলে দেব? আজকে চলুন রান্না করে ফেলি আমাদের এই মুরগির গিলা কলিজা। অনেকগুলো মুরগি ছিল, ৮টার মতো, যার গিলা কলিজা এবং মাথা সংরক্ষণ করেছি এবং আজকে এটি রান্না করব। এবং এটি অবশ্যই আপনার সিদ্ধ করে খেলে ভালো লাগবে না। বাঙালিদের যে টেস্ট বাড, ওখানে সিদ্ধ করে খেলে একদমই মজা লাগবে না। তো এটাকে ভারী মশলা দিয়ে, তেল ঝাল মশলা দিয়ে ঝাল ঝাল করে রান্না করতে হবে। এই কারণে প্রথমেই আগে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে নেওয়ার পরে আমরা এটিকে ভালো করে ভুনবো। ভুনো বলতে আমরা কোনো রকম পানি ছাড়া কড়াইতে দিব ম্যারিনেট করার জন্য কিছু মশলা, যেমন পেঁয়াজ, রসুন, বাসায় যেসব মশলা আছে, সাথে একটু আদা রসুন বাটা, এগুলো পরিমাণ মতো। পরিমাণটা আপনারা যারা জানেন না তাদেরকে পরিমাণটা আমি বলছি না, কারণ যতটুকু গিলা কলিজা হবে সেই অনুযায়ী পরিমাণ হবে। আমি যতটুকু নিয়েছি এখানে সব কিছু হাফ স্পুন থেকে ১ স্পুনের মতো লেগেছে। মশলাটা কষিয়ে তার মধ্যে গিলা কলিজাটা পানি ছাড়া কষাতে হবে। তারপরে হালকা পানি দিয়ে ১০ থেকে ১৫ মিনিট যদি আপনি জাল করেন, ১৫ থেকে ২০ মিনিট, এটি খাওয়ার জন্য এরকম ইয়ামি ইয়ামি হয়ে যাবে। এবং এটি আপনাকে যেমন দিবে মুখের মজা, তেমন দিবে পুষ্টিগুণ, এবং আপনার জন্য এটি খুবই উপকারী। যদি আপনি বিশেষ করে নারী হয়ে থাকেন, আপনার জন্য এটি খুবই উপকারী। ধন্যবাদ।